তুমি কি? তুমি ওটা পাগল।
ওই মরকে মুরগি রে কয়, ওই তুই উপরে উঠছস কেন, নিচে নাম। ও সুন্দর নাইমা গেছে গা।
তোমাকে খাবার খাওয়া।
ও ওই উপরে উঠবো এর লেগে ওরে ধমক দিয়া নামাই দিল।
নেও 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 নে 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 নে।
হ্যাঁ, বড়রা উপরে থাকতে হয়।
রাজা রানী, রাজা রাজা সবাই গোলাম।
রাজায় রানীরা এক হইলো, তুই নিচে নাম, নামাই দিল, নামাই দিয়ে ওই উপরে পড়লো।
রাজা রাজা সবাই গোলাম।
এ ছি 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 ছি, এটা তো পচা গাছ। সিরানি আইলা কে গোলাপটা?
এ খা খা খা, খাইতে চাই।
খায় ফেলাইব, খায় ফেলাইব।
মুরগি রানী খা, রানী খা, রানী রানী একটা ওই যে।
এই যে আমাদের রাজা, জানো আমাদের রাজার অনেক কিউট কিউট বাচ্চা হইছে। সাবিহা, তুমি কি দেখছিলা?
হ্যাঁ হ্যাঁ
এখন বন্ধুদেরকে দেখাইবা না?
দেখাবো,
এই যে আমরা চলে আসছি আমাদের রাজার কিউট কিউট বাচ্চা বন্ধুদেরকে দেখানোর জন্য।
দেখো
Cute cute
cute cute. বন্ধুরা তোমরা সবাই মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ। দেখো আমাদের রাজার কত সুন্দর কিউট কিউট বাচ্চা হয়েছে।
হেই রাজা, তোমার সাথে দেখা করার জন্য দেখো কে এসেছে। এটা হচ্ছে ছোট্ট একটা কিউট রাজা। রাজা হইব নাকি রানী হইব? এটা রানী। দেখা যাক এটা বড় হইলে কি হয়, রাজা নাকি রানী। মানে রাজা টু নয়তো বা রানী টু।
বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো তো এটা রানী হবে না রাজা হবে?